শৃঙ্খলে আটকে রেখে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, শয়তানগুলো তামাশা দেখেছে, বান্দরামি করেছে টপে বসে বসে। আজকে কোথায় বান্দরামি, কোথায় ক্ষমতা, কোথায় তাদের বাহাদুরি, সব শেষ। আপনারা জানেন আমরা ছাত্র সমাজ যখন কোটা আন্দোলন হয়েছিল, দীর্ঘ ছত্রিশটা দিন আমরা মাঠে থেকেছিলাম, মার খেয়েছিলাম। আমরা এই দীর্ঘ ছত্রিশটা দিন আমরা সকল শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করেছিলাম। আপনারা যারা আসছেন সামান্য বৃষ্টিকে ভয় পাবেন না। শহীদের রক্তে যখন রাজপথ লাল হয়ে গিয়েছিল, পাঁচ বৃষ্টির পানি কখনোই কষ্ট না। এই বাংলার বুকে হাজার হাজার শহীদদের রক্তে রাজপথ ভিজে গেছে, আর সামান্য তো বৃষ্টির পানি আমাদের কাছে কিছুই না। ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার গিয়েছিলেন নবীনগর শহীদ মিনার, আপনারা দেখেছেন স্মৃতিসৌধে তখন প্রচুর বৃষ্টির মাঝে এক কদম লড়েনি। তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের উৎসাহদাতা দেখেছেন। উনি যদি পারে চুরাশি বছরে বাংলার দায়িত্ব নিতে, তাহলে তিরিশ বছরে আমাদের মেধা আছে বাংলাকে সার্বভৌমত্ব ঘর ফিরিয়ে দিতে। এই বাংলার হাল ধরতে আমরা প্রত্যেকেই বাংলার হাল চাই। আমরা কেউ চাকরি চাই না, আমরা চাকরিতে আবেদনের সুযোগ চাই, যেন পড়াশোনার পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের উদ্যোক্তা হতে পারি বা যে কোনো সময়টা আমরা কাজে লাগাতে পারি। এটা কাজে লাগিয়েও যেন আমরা চাকরিতে আবেদনের একটা সুযোগ পাই এবং আমরা যেন বলতে পারি যে আমরা আমাদের এখনো বয়স আছে বা আমরা চাকরি করতে পারি। সার্টিফিকেট কোনো পোশাক না যে একবার ব্যবহার করে আমরা ফেলে দিব। সার্টিফিকেট সামান্য মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। আঠাশ বছরের সার্টিফিকেট তিরিশে ইনভ্যালিড করে দিয়েছে। ওনারা নাটক করেছে, আল্লাহ তাআলা ওনাদের সাথে নাটক করে দিয়েছে, এই বাংলা ছাড়া করে দিয়েছে, এক ধাপে একদম দিল্লি পাঠিয়ে দিয়েছে। এখন আজকে কোথায়? এখন যাই হোক, আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোনেরা কথা বলবে। আমি অনেক কথা বলেছি এবং আপনাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন। এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকে আমরা সাধারণ শিক্ষার্থী, কোনো দলের হয়ে আমরা লেজুর ভিত্তি করার জন্য এখানে আসিনি। আমাদের সাথে কোনো আওয়ামী দালালও নেই। তাই আমরা স্বতঃস্ফূর্তভাবে গর্বিতভাবে অংশগ্রহণ করে বলতে পারতেছি যে আমরা স্বাধীন বাংলা নাগরিক, চব্বিশের নাগরিক। এবং আমরা চাই আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, কেউ কোথায় যাবেন না। রাস্তার আশেপাশে যে ভাইয়েরা আছেন তারা মাঝখানে আসবেন, সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ সাথী আপুকে। তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিরিশের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, তিরিশের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। এক দুই তিন চার, পঁয়ত্রিশ আমার অধিকার, তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে।